আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে অনেক সুন্দর কিছু কোর্স সেটের কালেকশন নিয়ে। সো এই কোর্স সেটগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। যেগুলো দেখাবো এগুলো মানে শান এন্টারপ্রাইজ যেহেতু হোলসেলার, আপনারা হোলসেল দামে পাচ্ছেন। ভাই এই কালারটা দিয়ে শুরু করেন। আচ্ছা এইটা দেখ, শান এন্টারপ্রাইজ কিন্তু হোলসেলার, এখানে আপনারা সবচেয়ে কম দামে পাচ্ছেন। বাট একটা জিনিস বলি, এই কাছাকাছি ডিজাইনের মধ্যে কিন্তু লো কোয়ালিটির কাপড়ও পাওয়া যাচ্ছে, সেগুলো কিন্তু কোয়ালিটি আলাদা। বাট এটার কোয়ালিটি, এটা চিকেন কাজের মধ্যে পুরোটাই, গলায় মাল্টি কালারের লেস ওয়ার্ক, হাতায় মাল্টি কালার লেস ওয়ার্ক, জামার নিচে মাল্টি কালার লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক হবে। তো এটার বডি সাইজ কত হবে?
এটা বিয়াল্লিশ হবে বডিটা। হুম, ফ্রি সাইজ করা আছে।
বিয়াল্লিশ, ফ্রি সাইজ। আচ্ছা কালারগুলো দেখাচ্ছি।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দুইটা কালার খুলে দেখাচ্ছি, বাকিগুলো দেখাচ্ছি।
এই যেটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। যদি রিটেলে নেন, মানে হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশের ক্ষেত্রে কত পিস নিতে হবে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ মিনিমাম চার পিস,
চার পিস নিলে পাঁচশো পঞ্চাশ। আর যদি কেউ হচ্ছে আপনারা চার পিসের কম নেন তাহলে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা চলে যাবে।
ওকে, এই কালারটা মিসিং ছিল, কালারটা চলে আসছে। দেন এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
প্রতিটা কালার আমি খুলে দেখাচ্ছি,
এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন চার পিস নিতে হবে।
চার পিস নিতে হবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার হবে। হোয়াইটটাও মিসিং ছিল, হোয়াইটটা কিন্তু চলে আসছে।
প্রত্যেকটার সাথে সালোয়ার আছে,
দেন এটা একটা কালার আছে, গ্রেপ কালার, দামটা একই
সেম প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে পাঁচশো পঞ্চাশে, যে কোনো চার পিস নিলে এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ থাকবে।
যে কোনো চার পিস নিলেই হবে।
আর রিটেল নিলে আপনাদের প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ভাই এই ডিজাইনটা একটু দেখে, এটা তো মনে হয় নতুন আসছে, নতুন, খুব সুন্দর কলকা প্রিন্টের মধ্যে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক।
হ্যাঁ, এই ডিজাইনটা একবারই আপডেট,
তো এটার সাথে সেম কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন কমফোর্টেবল প্যান্ট কাটিং সালোয়ার, নিচে এরকম ডিজাইন।
খুবই চমৎকার। আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই কমফোর্টেবল, একদম সফট। এই যে
দাম পড়বে এটা
মাত্র পাঁচশো টাকা এগুলা। এখন যেগুলো দেখাবো মাত্র পাঁচশো টাকা,
এটা পাঁচশো, এটা পাঁচশো টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস নিতে হবে। আর যদি আপনার হচ্ছে চার পিসের কম নেন তাহলে সেটা ছয়শো।
একশো টাকা, ছয়শো টাকা চলে যাবে।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এখানে আরো এক ডিজাইন আছে। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা সিকোয়েন্স কাজ। আচ্ছা, এটার কিন্তু খুব সুন্দর নতুন আসছে সিকোয়েন্স কাজের। সিকোয়েন্স কাজের একটা কোর্সের পাঁচশো পঞ্চাশে, মানে ভাবা যায়, হাইনেকের মধ্যে ফুল বডি হাতা পোটাই সিকোয়েন্সের কাজ করা, সাথে সালোয়ারটা হচ্ছে আপনার প্যান্ট কাটিং করা থাকবে, নিচে সালোয়ারের নিচেও কাজ আছে।
লং হাতে খুব চমৎকার, ওই নিচে সালোয়ার কাজ করা থাকবে।
এবার কালারগুলো দেখাচ্ছি। পাঁচশো পঞ্চাশ, এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ থাকবে। আর যদি চার পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ল্যাভেন্ডার কালার, দামটা একই। ওকে,
যেটা পাঁচশো টাকা সেটা হোলসেল প্রাইস, আর যেটা সিঙ্গেল যাবে সেটা হচ্ছে ছয়শো, আর যেটা সাড়ে পাঁচশো টাকা আমরা ভিডিওতে বলছি হোলসেল, সেটা সিঙ্গেল হচ্ছে গিয়ে সাড়ে ছয়শো টাকা।
ছয়শো। ওকে, প্রাইস একই। নেক্সট এটা দেখাচ্ছি স্কাই কালার, এটা পাঁচশো পঞ্চাশ, রিটেলে নিলে ছয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এখন যা দেখাবো সবই আপনার সেম রেঞ্জের মধ্যে থাকবে, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো করে।
ওকে, পাঁচশো করে। এই যেটা একটা আছে, এটা হচ্ছে সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সফট কাপড়।
একদমই আপডেটেড ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন, আর একবারে কমফোর্টেবল, একবারে সফট হবে।
ওকে, সেম কাপড়ের সালোয়ার হবে।
প্রতিটার সাথে প্যান্ট হবে। কালারগুলো আমরা এক একটা দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখাই, এই যে কাপড়টা খুব সফট আর কমফোর্ট। এটা কিন্তু অ্যালেক্স কাপড় ভিউয়ার্স, অ্যালেক্স অ্যালেক্স না সরি লিলেন, লিলেন কাপড়। এটা একটা আছে, প্রিন্টগুলো দেখতে অ্যালেক্সের মতো, ঠিক আছে? প্রাইসটা একই আর এটা একটা আছে, প্রাইস একই থাকছে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা আর আর সরি পাঁচশো টাকা, তাই না ভাই? এটা হোলসেল প্রাইস পাঁচশো টাকা, আর যদি হচ্ছে রিটেলে নেন তাহলে হচ্ছে ছয়শো টাকা।
হুম
এটাও কি সেম কালার দেখাচ্ছি?
সেম প্রাইজে এটা থাকবে হচ্ছে পাঁচশো টাকা হোলসেল,
রিটেল নিলে ছয়শো।
নিচে এটা ছয়শো টাকা থাকবে।
রিটেল বলতে আপনারা যদি চার পিসের কম নেন, এই পিস এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে আপনারা হচ্ছে পেয়ে যাবেন পাঁচশো করে।
এক পিস দুই পিস চার পিসের কম নিয়ে নিয়েছে
আর যদি চার পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে ছয়শো করে।
ছয়শো টাকা।
আর একটা কালার হবে ব্ল্যাক, সেম দাম। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
একটু পুশ করো তো, এখানে কাপড় না থাকলে দিব না।
নেক্সট দেখাবো হচ্ছে নেক্সট এখানে আরো ডিজাইন আছে। এই যে এগুলো কিন্তু এক্সপোর্টের কাপড়, এটা আবার নায়রা কাট স্টাইলের, ঠিক আছে?
আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে নায়রা কাটের মধ্যে।
নায়রা কোট সেট, এটার সাথে সেম সালোয়ার হবে, দামটা কি
আর একটা জিনিস আপু বলে দিচ্ছি, এগুলোর মধ্যে লোকাল একটা ফেব্রিক্স আছে যেগুলো দিয়ে নায়রা কাপড় তৈরি করে, মানে নায়রা প্যাটার্নে বানাচ্ছে সেম প্রিন্টের মধ্যে, ওগুলো কিন্তু কাপড় ভালো না, একদম সেম টু সেমই দেখতে হবে, কিন্তু কাপড় লোকালটা
পাঁচশো টাকা। আচ্ছা, প্রিন্টগুলো দেখতে কাছাকাছি, প্রাইস এক। এটা পড়বে হচ্ছে পাঁচশো করে, আর হোলসেল প্রাইস এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে পাঁচশো করে। আর যদি হচ্ছে আপনারা চার পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, একই। এটা কিন্তু কাপড়টা খুবই ভালো ভিউয়ার্স, এটা কাপড়টা খুবই কমফোর্টেবল, এক্সপোর্টের কটন এগুলো। হ্যাঁ, এই কাপড়গুলো স্পেশালি উইন্টারের জন্য, ঠিক আছে?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কটনের,
স্পেশালি এই কোর্সেটগুলো উইন্টারের জন্য চলে আসছে, যা নিতে চান একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, প্রাইসটা একই থাকবে পাঁচশো টাকা, আর রিটেলে নিলে ছয়শো টাকা। এই যে সেম প্রাইস পাঁচশো আর ছয়শো। এটা আরেকটা আছে, সেম প্রাইস থাকছে। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে লিলেনের মধ্যে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে কয়েকটা ডিজাইন আছে, মানে প্রিন্ট আছে। প্রাইসটা একই পাঁচশো, হোলসেল প্রাইস।
একই সেম প্রাইস থাকছে, মাত্র পাঁচশো করে হোলসেল,
এই প্রাইসে নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিতে হবে, চার পিসের কম নিলে সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা, একশো টাকা অ্যাড হবে, সেম প্রাইস।
চার পিস ছয়শো টাকা।
সো যা নিতে যাচ্ছেন সবাই সানা এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুটার পয়সা টেলিফোন ঢাকা বারোশো পাঁচ, আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।